সম্মানিত এলাকাবাসী মা বোনেরা, আমরা যারা এখনো শুয়ে আছি, নামাজ পড়ি নাই, আজ থেকে আমরা নামাজ পড়ার নিয়ত করে নেব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে এত ভালোবেসে সৃষ্টি করেছেন। 18,000 মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মানুষ, তার মধ্যে আল্লাহর মনোনীত একটি ধর্ম হলো ইসলাম। আমাদেরকে ইসলাম ধর্মের জন্মগ্রহণ করাইছেন। আমাদের চোখের সামনে, কানের কাছে আল্লাহর কোরআনের বাণী পৌঁছেছেন। মসজিদে তালিম হচ্ছে, তাফসীর হচ্ছে, মক্তবে কোরআন পড়ানো হচ্ছে, বিভিন্ন ওয়াজ নসিহত হচ্ছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে তার অন্তরের মধ্যে ওই এলেম এবং আমল করার তৌফিক দান করেন, যারা ইচ্ছা করে আল্লাহর কাছে এলেম এবং আমলের কাঙ্ক্ষিত থাকে, আশায় থাকে, তওবা করে, তাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হৃদয়কে পবিত্র করে তার মধ্যে এলেম এবং আমলের তৌফিক দান করেন। খারাপ পথেই চলে, কেউ যদি তার মন গড়া মতো চলতেই থাকে আর আল্লাহর কাছে চায়, আল্লাহ অনেকভাবে ফিরে আনতে চায় তার দ্বীনের পথে। তবু যদি সে না আসে, তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার অন্তরের মধ্যে মোহর মেরে দেয়। সে পৃথিবীতে যত খারাপ ধন সম্পদ আছে, মনে যা চায় সবই পাবে, কিন্তু আখিরাতে সে কিচ্ছু পাবে না। মানুষের মঙ্গলের জন্য দ্বীনি এলেম শিক্ষা করা ফরজে আইন। আমরা নিজেরা শিখবো, মা বোনেরা আরেক মা বোনের কাছে যে ভালো জানে তার কাছে শিখবো, ছেলে মেয়েদেরকে মক্তবে মাদ্রাসায় পাঠাবো। আসুন আমাদের সন্তানদিগকে আমরা এই এলেম শিক্ষা দিই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রত্যেককে যেন সঠিক ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আমিন।
যে মুয়াজ্জিনকে আমি বোম্বাই মরিচ দিয়েছি তার বয়ান একটু শুনলাম, তারপর কোরআনটা পড়েই হাঁটতে চলে গেলাম।
এই যে এখানে লেয়ারগুলো স্টেপ বাই স্টেপ হয়েছে, দেখেন কি পরিমাণ ফুল হয়েছে। কালকে রাত্রে যে বৃষ্টি হয়েছিল সেই জন্য। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে।
প্রচণ্ড গরম, তাই লেবুর শরবত করে ডিপে রেখে দিব। আর কিছুক্ষণের মধ্যে আমার ছেলে মেয়েগুলো চলে আসবে টিফিন খেতে, তো সেজন্য মূলত আমি ডিপ ফ্রিজে রেখে দিই। তো আজকে অনেক গরম তাই রেখেছি, নর্মালি সব সময় রাখি না।
সিকিউরিটি গার্ড আঙ্কেলকে বলেছি মুরগি আনার কথা, তো উনি আনতে আনতে লেট করে দিয়েছে। আর তার মধ্যে আজকে 11:30 বাজেই চলে গিয়েছে মেয়েটা। নর্মালি ঘরে যদি কেউ অসুস্থ থাকে তাহলে এমনিতেই হাতে কোনো কাজ ওঠে না, কথাও বলতে ইচ্ছে করে না, আসলে কোনো কিছুই ভালো লাগে না। নিজে যদি অসুস্থ থাকি তাহলে কোনো প্রবলেম নেই, হ্যাঁ একধারে পড়ে থাকি আর আস্তে আস্তে কাজ করি। কিন্তু সংসারের কর্তা যদি অসুস্থ থাকে তাহলে আসলে কোনো কিছু করা সম্ভব হয় না। বেঁচে থাকার তাগিদে শুধু কাজ করা এতটুকুই। তবে এটা সত্য, কাজের মধ্যে ডুবে গেলে আসলে অন্য চিন্তা মাথায় আসে না। তো কাজ মানুষের সব থেকে বড় বন্ধু, যে আপনাকে কখনোই ধোকা দিবে না। আর নর্মালি আপনি কতটা বন্ধু অ্যাড করতে পারবেন বলুন? সবার সাথে ভালো ব্যবহার করেছেন, একদিন যদি একটু 19-20 হয়ে যায় সে আপনাকে ভুলে যাবে, আপনার কথা আর মনেই রাখবে না। কিন্তু কাজ এমন একটা জিনিস, আপনি যদি মন দিয়ে কাজ করেন তাহলে সাকসেস আপনি হবেনই ইনশাআল্লাহ। হয়তো সময়ের একটু পার্থক্য, কিন্তু সাকসেস অনিবার্য। যেহেতু আমার হাজব্যান্ড এখন অসুস্থ, তাকে হালকা ফুলকা খেতে বলেছে, তো সেই জন্যই মূলত হালকা ফুলকা রান্না করছি। তো আজকেও পেঁপে রান্না করব। প্রতিদিনই মোটামুটি আমি পেঁপে রান্না করছি ওনার জন্যে। ননদের সাথে গল্প করতেছি আর ননদ আমার মুরগিগুলো কেটে দিচ্ছে, যেহেতু মেয়ে চলে গেল বললামই আপনাদের শুরুতে। তো এর মধ্যে ও আসছে নুরাপুকে দেখতে, তো এই ফাঁকে বলতেছে ভাবি দেন আমি কেটে দিই। তো ভালোই হলো, ও কাটছে আর আমি এদিকে নুরাপুর জন্য রান্নাটা বসিয়ে দিচ্ছি। ঝোল তরকারি রান্না করা একদমই সিম্পল, যা যা মশলা আছে একদম অল্প অল্প দিবেন তাহলেই হয়ে যাবে। আমি শুরুতেই পেঁপেটা বয়েল করে নিই একটু লবণ দিয়ে আর সামথিং হলুদ দিয়ে। মোটামুটি একসাথে মাছ আর পেঁপে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষাইয়ে নেবেন তাহলে টেস্টটা একটু বেড়ে যায়। এ পর্যায়ে এসে আমি গরম পানি দিয়ে দেবো বেশ কয়েকটা, যতটা না ঝোল আপনি খেতে চান। ঝোলটা এমনিতেও টেনে যাবে, তো যতটা আপনারা খেতে যাবেন ততটা দিবেন, কারণ গরম পানি দেওয়ার পর অত বয়েলের প্রয়োজন হয় না। কিছুক্ষণ চালানোর পর নামিয়ে নেবেন। এ দেখুন আমি নামিয়ে নিয়েছি, একটা সাদা সাদা ভাব আসে তরকারিতে। এটা দেখতে হয়তো কালার একটু অন্যরকম লাগবে, তবে খেতে কিন্তু ভালোই লাগে, not bad. আর রুগীর জন্য তো রুগীর তরকারি দিতে হবে, এখানে স্বাদের কোনো প্রশ্নই নাই। তবে এটা খারাপ যে হয় তেমন না, খুব ভালো হয় খেতে।
এখানে ভাত বসাই দিলাম নুরের আব্বুর জন্য, কারণ ও তো বিরিয়ানি খাবে না। আর এখানে এই যে বিরিয়ানির গোস্তটা হচ্ছে, তো যেহেতু টিফিন দিয়ে দিচ্ছে না বাচ্চাদের, চলে আসার সময় হয়ে গেছে, অলরেডি চলেও আসছে, তো সময়ও হাতে নেই। আর এখানে রাইসটা প্রেশার কুকারে দিলাম, সরি রাইস কুকারে দিলাম পোলাওটা। তো আরও 10 মিনিট সময় মনে হয় লাগবে, দেখা যাক। এতটা লেট হয়ে গেছে, আমার ননদ আসছে তো ওর সাথে কথা বলতেছিলাম, আসলে ঘড়িটার দিকে আমি তাকাইছিলাম না, তো সেটাই। তো যাই হোক ব্যাপার না, কাভি কাভি এসা হতা হ্যায়। ভাতটা হয়ে যাবে, ভাতের তো চাপ নাই। নুরাব্বু ডক্টর কাছে গিয়েছে এখন, একটু চেক আপের বাকি ছিল সেটার জন্য। তো আস্তে আস্তে ইনশাল্লাহ ভাত হয়ে যাবে। আর তরকারি তো করলামই, একটা পেঁপে তরকারি করছি।
গোস্তটা আমার দান হয়ে গেছে, তো আপনাদের সাথে গল্প করলাম এখন যে গোস্ত হয়ে গিয়েছে। পোলাওটা আমি প্রেশার কুকারে, রাইস কুকারে দিয়ে দিলাম। তো দিয়ে দিলাম, এই যে ঘন্টা দিলাম, কারেন্ট চলে গেছে। ঠিক আছে। ছোট ছেলে তো মহা খুশি, কারণ এই টাইপের খাবার ও পছন্দ করে। ব্রেড দিয়ে দিয়েছি, বিরিয়ানি যেই গোস্তটা সেটা। তবে মেজো ছেলে খুব একটা খুশি হয়নি, মাছে ভাতে বাঙালি, ওর বাবার মতো, তো ভাত না হলে ওর চলে না। তো মনটা একটুখানি ডিস্টার্ব ছিল। তো বলেছি বাবা তুমি স্কুল ছুটি হওয়ার পরে এসে খেও, হয়ে যাবে তার মধ্যে। তারপর বলে ঠিক আছে, প্রবলেম নেই। তবে মনটা একটু মনমরা ছিল। সেই সকাল ভোরে যায়, একটা ব্রেড ডিম কলা খেয়ে গিয়েছে, তারপর তার কিছু খায়নি, সো ক্ষুধাটা একটু বেশি। এবার ভাতটা বেড়ে নিচ্ছি হাজব্যান্ডের জন্যে। আর ও অসুস্থ হলে বাবু হয়ে যায়, একদমই ছোট বাবুর মতো, নিজে হাতে খেতে পারে না। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন, আর হ্যাঁ অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, তোমার এখন কেমন বলো? এখন কি সুস্থ বোধ করছো বলো?
আলহামদুলিল্লাহ।
অবস্থাটা কি সেজন্য বললাম আর কি, কেমন আছে?
না না,
হাসিটা আসতেছে।
শরীর একটু ভালো লাগতেছে মনে হয় এখন।
ভিডিও ঘুমায়, ভিডিও
না।
আমি সবটা খাবো না।
না, একটু খাইলাম।